বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সেই গ্রিন ভ্যালি গ্রিন ভ্যালি পার্কের সামনে অবস্থান করছি। বন্ধুরা, আমার নাটোরের মানুষ আমার নাটোরের মানুষ কিন্তু এটা চিনতে কখনোই ভুল করবে না। বন্ধু দেখতে পাচ্ছেন এটা গ্রিন ভ্যালি পার্কের সেই গেট, আর এখানেই কিন্তু রয়েছে সেই টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। তার ভিতরে প্রবেশ করেই কিন্তু আমি দেখতে পেলাম এই পাশে আর ওই পাশে কিন্তু অসংখ্য অসংখ্য গাড়ি পার্কিং করা রয়েছে বন্ধুরা। আর একটু সামনে এগুলি আপনি কিন্তু দেখতে পারবেন সেই অভ্যর্থনা বন্ধুরা। তার পাশেই কিন্তু রয়েছে তার পাশেই কিন্তু রয়েছে বন্ধুরা সেই সুউচ্চ সুউচ্চ সেই টিকিট কাউন্টার, যেখান থেকে কিন্তু আপনাকে প্রবেশ করতে হলে, ভিতরে প্রবেশ করতে হলে বন্ধুরা আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা টিকিট সংগ্রহ করে দেখতে পাচ্ছেন এখানে গেটম্যান দাঁড়িয়ে রয়েছে, সিকিউরিটি বন্ধুরা, সিকিউরিটি। আমরা কিন্তু সেখান থেকেই কিন্তু ধীরে ধীরে সামনে এগোতে থাকলাম। দেখতে পাচ্ছেন এখানে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে। আপনাকে আপনাকে এই গ্রিন ভ্যালি পার্কের ভিতরটা যে এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর, এই সৌন্দর্যটা কিন্তু দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সেই পর্যটকরা তাদের খাবারের ব্যবস্থা করছে, আর পাশেই কিন্তু এটা হচ্ছে সেই তথ্য সেবা কেন্দ্র বা লকার রুম নামেও কিন্তু এটা পরিচিত বন্ধুরা। এখানে এখানে আপনি গেলে এখানে গেলে কিন্তু আপনি সেই সম্পূর্ণ যে পার্কটি রয়েছে, এই পার্কের যে ম্যাপগুলো কোথায় কি অবস্থান করছে সেটি কিন্তু এখানে দেখানো হচ্ছে বন্ধুরা। আর পাশেই রয়েছে সেই কাউন্টার ম্যান, আসলে তার দায়িত্ব কিন্তু সেটা কি সে নিজেই ভালো বলতে পারবে। এরপরে সামনে এগুলোই বন্ধু দেখতে পারবেন অসম্ভব অসম্ভব সুন্দর একটি ডাইনোসর, সে কিন্তু তার সম্পূর্ণ শরীর নিয়ে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা। পুরো পার্কটির পুরো পার্কটির পরিবেশ এত সুন্দর বন্ধুরা, এত সুন্দর পরিবেশ, আর এই ভিতরে যে এত সুন্দর সুন্দর ভাস্কর্যগুলো রয়েছে যেটা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য বন্ধুরা। এই পাশেই কিন্তু পাশেই দেখতে পাচ্ছেন সিংহ রয়েছে বন্ধুরা। সিংহ কিন্তু দিব্যি হা করে হা করে কিন্তু সে এখানে বসে বসে সেই মানুষদেরকে দেখছে বন্ধুরা, আর মানুষরাও কিন্তু তাদেরকে দেখে মজা নিচ্ছে। দেখতে পাচ্ছেন সেই সিংহের গা বেয়ে বেয়ে যে পানির ফোয়ারাগুলো পড়ছে আর তার যে একটা শব্দ তৈরি হচ্ছে বন্ধুরা, সেটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার লাগে বন্ধুরা। পাশেই দেখতে পারবেন খেলনা ট্রেন চলছে বন্ধুরা। এ তো খেলনা ট্রেন নয় যেন, এখানে মনে হচ্ছে ছোট বড় হুজুর যত লোকজন আছে বন্ধুরা সবাই কিন্তু এখানে বসে রয়েছে। পাশে কিন্তু রয়েছে একটা সুউচ্চ সুউচ্চ অনেক বড় নাগরদোলা বন্ধুরা।
তার একটু পাশেই রয়েছে চায়ের কাপ। আপনারা কিন্তু ভুল করবেন না কখনোই, এটা কিন্তু সেই চা খাওয়ার চায়ের কাপ নয়। এর ভিতরে কিন্তু ছেলেমেয়েরা বসে বসে বন্ধুরা, ছেলেমেয়েরা বসে বসে কিন্তু আনন্দ করে। তার পাশে আপনি অনেক ধরনের ভাস্কর্য এবং খেলার ছেলে মেয়েদের যে আনন্দ করার জিনিসগুলো আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে একটা সেই সুউচ্চ রকেট। এখানে বসে বসে কিন্তু ছেলেমেয়েরা ঘূর্ণ পাক খায় বন্ধুরা, ঘূর্ণ পাক খায় আর তারা আনন্দ করে। এটি কিন্তু অফ ছিল, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তার পাশে রয়েছে বন্ধুরা দেখছেন ডাবের মতো, ডাবের মতো আদলতে একটি ঘর রয়েছে। এটি কিন্তু রয়েছে সেই টিকিট কাউন্টার। এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন মহিলা মানুষ, মহিলা মানুষ কিন্তু টিকিট বিতরণ করে থাকছে বন্ধুরা। আমি ধীরে ধীরে সামনে এগোতে থাকলাম বন্ধুরা, উপরে উঠে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা হর্স, ঘোড়া রয়েছে বন্ধুরা, ঘোড়া রয়েছে, হাতি রয়েছে। আর এখানে কিন্তু ছেলেমেয়েরা বসে বসে তারা আনন্দ করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণ বন্ধুরা, একটু ঘূর্ণয়মান, ঘূর্ণয়মান নাগরদোলা। আর এই এখানেই বসে বসে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর তরুণ যে ছেলে মেয়েরা, স্কুল কলেজের যে ছেলে মেয়েরা বন্ধুরা এখানে কিন্তু বসে বসে তারা আনন্দ নিচ্ছে বন্ধুরা, আনন্দ নিচ্ছে। এই দৃশ্যটি দেখতে কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে বন্ধুরা। তার পাশে গেলেই, পাশে গেলেই দেখবেন অসংখ্য অসংখ্য ছেলে মেয়েরা রয়েছে বন্ধুরা। সেই টিকিট কাউন্টার থেকে কিন্তু ছেলে মেয়েরা দেখছেন এ খুবই আনন্দ করছে বন্ধুরা, তারা কিন্তু খুবই আনন্দ করছে। অসংখ্য অসংখ্য পর্যটন কিন্তু রয়েছে বন্ধুরা। দেখছেন ছাতার নিচে কিন্তু অসংখ্য অসংখ্য মেয়েরা কিন্তু এখানে ভিড় জমিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে। আপনি যেমন পার্কের দৃশ্য দেখে মনোমুগ্ধ হবেন বন্ধুরা। আর এখানকার যে মানুষ রয়েছে এত পরিমাণে, এত পরিমাণে মানুষ রয়েছে বন্ধুরা, যেটা দেখে আপনি অবশ্যই অবশ্যই মুগ্ধ হবেন। এটা কি, এটা কি, হায় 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 আল্লাহ, এটা কি, এটা কি নৌকা? এটা কি আমি কি বলবো, এটা কি নৌকা বলবো নাকি নাগরদোলা বলবো এটাকে? যাই হোক, এটা নৌকার মতোই কিছু একটা হবে, যেটা কিন্তু পানি ছাড়াই চলছে। দেখছেন বন্ধুরা, এটা কিন্তু পানি ছাড়াই চলছে। আর এই নৌকার ভিতরে, নৌকার ভিতরে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দরী ছেলে মেয়েরা বসে রয়েছে বন্ধুরা, অসংখ্য মেয়েরা বসে রয়েছে। তার পাশে দেখতে পাচ্ছেন একটা মাছ রয়েছে, একটা ভিন্ন প্রজাতির মাছ রয়েছে। সেই মাছের মুখ দিয়ে কিন্তু সুন্দরভাবে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে বন্ধুরা। এখানে, এখানে দেখবেন যে, যে ছোট ছোট যেই কার রয়েছে বন্ধুরা, সেই কারের ভিতরে কিন্তু বন্ধুরা ছেলে মেয়েরা বসে বসে এসে কারগুলো ড্রাইভ করছে। তারা কিন্তু এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দেখবেন সুন্দর করে তারা ড্রাইভ করছে। তারা কিন্তু খুবই আনন্দ নিচ্ছে এখান থেকে বন্ধুরা, খুবই আনন্দ নিচ্ছে এবং তারা কিন্তু খুবই আনন্দ নিচ্ছে। আর এইখানে যে পর্যটকগুলো রয়েছে বন্ধুরা আপনি দেখতে পারবেন। আর এই পার্কের যে বন্ধুরা এত সুন্দর, এত সুন্দর যে এই এখানকার যে পরিবেশগুলো আর এত সুন্দর সুন্দর ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে বন্ধুরা, আপনি দেখে আপনি দেখে আশ্চর্য হয়ে যাবেন, সত্যি আশ্চর্য হয়ে যাবেন। এত পরিমাণে পর্যটন এখানে ভিড় জমায়, এত পরিমাণে পর্যটন এখানে আসে, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আমরা গিয়েছিলাম আমরা গিয়েছিলাম একটি এই ঈদ ছাড়া কোনো ধরনের অনুষ্ঠান ছাড়া স্বাভাবিক একটা পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গিয়েছিলাম। তারপরেও এত লোক এখানে দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য সুন্দরী মেয়েরা বন্ধুরা, সেই স্কুল কলেজের সুন্দরী মেয়েরা কিন্তু এখানে লাইন ধরে লাইন ধরে ধরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তারা কিন্তু এই ভিতরে প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ভিতরে প্রবেশ করে তারা কিন্তু সেই ট্রেনের যে সুন্দর দৃশ্যগুলো সেটা কিন্তু তারা দেখবে বন্ধুরা। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সেই এখানে রয়েছে বুলেট ট্রেনের যে প্রবেশের রাস্তা, সেখানে কিন্তু সেই স্কুল কলেজের যে সুন্দরী সুন্দরী মেয়েরা তারা কিন্তু এখানে প্রবেশ করছে বন্ধুরা। আর এই যে কঙ্কালের মতো মাথাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু তারা এখান থেকেই কিন্তু তারা টিকিট সংগ্রহ করছে। আমি কিন্তু আছি বরাবরের মতো আপনাদের সাথে, আমি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি আপনাদেরকে এই পার্কের যে সৌন্দর্যটা কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে, এই পার্কের যে সৌন্দর্যগুলো সেটা কিন্তু দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই দেখতে হবে। এখানকার যে সৌন্দর্য সেটা দেখে কিন্তু আপনি বন্ধু মুগ্ধ হবেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা অসংখ্য অসংখ্য সেই ছেলেমেয়েরা পাহাড়ের উপরে বসে আছে, আর সেই পাহাড় বেয়ে বেয়ে পাহাড়ের গা বেয়ে বেয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝর্ণা নেমে আসছে। সেই কৃত্রিমভাবে তৈরি কৃত্রিমভাবে তৈরি যে মানুষের এত সুন্দর এত সুন্দরভাবে সেই ঝর্ণাটা তৈরি করা, সেটার আনন্দ নেওয়ার জন্যই কিন্তু ছেলেমেয়েরা এসে এখানে ভিড় জমিয়েছে এবং তারা কিন্তু তাদের সেলফিগুলো এখান থেকে নিচ্ছে বন্ধুরা। আমি কিন্তু এখান থেকে সেই যে পাহাড়ের যে সুন্দর ঝর্ণার যে দৃশ্যগুলো, পানিগুলো যে বেয়ে বেয়ে নেমে আসছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমি কাছে গিয়ে দূরে থেকে এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সেই পানিগুলো কিন্তু বেয়ে বেয়ে নেমে বন্ধুরা এই নালা দিয়ে এই নালা দিয়ে দেখতে পাচ্ছেন এর নিচের ভিতর দিয়ে ভিতর দিয়ে বন্ধুরা পানিগুলো এসে কিন্তু এই লেকের ভিতরেই এই লেকের ভিতরেই কিন্তু পানিগুলো এসে জমা হচ্ছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে সেই অসংখ্য নৌকা, যেখানে ছেলেমেয়েরা আনন্দ করছে। পাশেই কিন্তু বন্ধুরা স্পেডশিটের মতো সেই এলিয়েনদের মতো একটা স্পেডশিট রয়েছে। আর সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন লোকজন ঢুকে ঢুকে যাচ্ছে। সেখানে রয়েছে থ্রি ডি থ্রি ডি ছবি দেখার একটা আনন্দ বন্ধুরা। আর পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য পর্যটক এসেছে। আর এখানে রয়েছে বন্ধুরা মিরর। এই মিররের ভিতরে ঢুকলে আপনি নিজেকে চিনতে পারবেন না আপনি কোথায় এসেছেন বন্ধুরা, কোথায় এসেছেন আপনি কিন্তু খুঁজে পাবেন না। আপনার এত এত অসংখ্য প্রতিবিম্ব আপনি দেখতে পাবেন, আপনি আসলে রাস্তা খুঁজে পাবেন না বন্ধুরা।